আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে কোনো প্রবাসী অ্যাপ ছাড়াই PDO Enrollment কার্ডটি ডাউনলোড করবেন।
আপনার মোবাইল থেকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন BMET LMS, BMET LMS লিখে সার্চ করার পর দেখেন BMET LMS লিখে সার্চ করার পর আপনার সামনে এই ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। তো প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন BMET LMS, প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডান পাশে উপরে দেখেন three dot menu, three dot মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখেন ডাউনলোড, নিচে দেখেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর নিচে দেখেন ডাউনলোড Enrollment কার্ড, এই লেখাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাসপোর্ট নাম্বারটি লিখবেন। আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি লেখার পর নিচে দেখেন ক্যাপচা, দেখেন আমি লিখতেছি পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট নাম্বারটি লেখার পর নিচে ক্যাপচাতে ক্লিক করবেন, ক্যাপচা কোডটি বসাবেন। আপনি চাইলে ক্যাপচা কোড চেঞ্জ করতে পারবেন। ডান পাশে দেখেন আর চিহ্ন। তারপর ক্যাপচা কোডটি বসানোর পর সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখেন ভিউ অপশনটিতে ক্লিক করবেন। ভিউ অপশনটিতে ক্লিক করার পর আপনার Enrollment কার্ডটি ডাউনলোড করে নেবেন। দেখেন ডাউনলোড করে PDF আকারে সেভ হয়ে যাবে। দেখেন।